প্লেনে দুই বন্ধু যাত্রা করছে, দমদম এয়ারপোর্টে উড়েছে, জেদ্দায় নামবে, 6 ঘন্টার জার্নি। তো জানলার ধারে বসে আছে, কিছুই দেখে না, খালি সাদা আকাশ। কিছুই যখন দেখতে পাই না সাদা আকাশ, তখন ওর পাশের বন্ধু বলছে কি করছিস? তো বলছে আমি চুপ করে বসে আছি, চুপ করে বসে আছি। তখন ও হেসে দিলেন, হেসে দিয়ে একটা কথা কি বলছে, চুপ করে বসে আছিস না দৌড়ছিস? যে জিনিসটার উপরে তুই চেপে আছিস, এই জিনিসটা ঘন্টায় 500-700 কিলোমিটার গতিতে তোকে নিয়ে কলকাতা থেকে জেদ্দার দিকে দৌড়ছে, ওটা ওর খেয়াল নাই, ওটা ওর খেয়াল নাই, ওটা ওর খেয়াল নাই। একজনও উঠবেন না। ওদিকে শয়তান হই করছে, এদিকে এরা উঠে চলে যাচ্ছে। আজীব ব্যাপার, এটা কোনো একটা ষড়যন্ত্র। খামোকাই বদমাশ ছেলেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদেরকে হেদায়েত দান করে, আর না হয় ওদেরকে উচিত শাস্তি দেখ। কথাটা একদম জমে আসছে, তখন ওরা হই করতে লাগলো, গিয়ে দেখবে কিছুই নয়, কিছুই নয়। কি দরকার আছে ওইদিকে এত কান দেওয়া? জি, একটু মনোযোগ, শয়তান তার কাজ করবে। সকলে একবার মুখ খুলে আমার সঙ্গে জোরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান তাড়ানোর দোয়া এটাই, শয়তানকে তাড়ানোর দোয়া এটাই। তো খুব মনোযোগ, আমি বলেছি দর্শন তথ্য বেশি বলবো। তো ও যে উড়ছে এটা ও বুঝতে পারছে না। তো এই পৃথিবীটা প্লেনের থেকেও দ্রুত গতিতে আপনাকে আমাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে, আমাদের বোঝার ক্ষমতা নেই। দ্রুত গতিতে ঘন্টায় যে কত কিলোমিটার গতিতে দৌড়ছে সেটা আল্লাহই জানে। এবং আমাদের সামনের স্টপেজ হচ্ছে কবর। কবরে আমাদেরকে নিয়ে গিয়ে পৌঁছিয়ে দিচ্ছে, অথচ আমরা ভাবছি যে আমরা বসে আছি চুপ করে। প্রতি সেকেন্ডে দ্রুত গতিতে আমরা পৃথিবীকে মাইনাস করে আর একদিকে চলে ধরছি। তো আমরা হলাম মুসাফির, আমরা মুকিম নই। আমরা যেখান থেকে এসেছি সেই জায়গায় যাওয়ার নাম হচ্ছে মুকিম। আমার বাড়ি বর্ধমান জেলা বীরভূম সীমান্তে এবং গ্রামের নাম পোবার, আউসগ্রাম থানা। তো আমি সেখান থেকে আজকে এক সপ্তাহ বের হয়েছি।
যতক্ষণ পর্যন্ত সেই গ্রামে না যাব ততক্ষণ পর্যন্ত আমি মুসাফির। এখান থেকে আমার বাড়ি 172 কিলোমিটার, কিন্তু আমি যদি 400 কিলোমিটার অন্যদিকে চলে যাই তারপরও আমার মুসাফিরি কাটবে না। তো সেই জায়গায় পৌঁছানোর নাম হলো মকিমি জায়গায় পৌঁছালাম। অবস্থা এখন আমাদের মুসাফির। আমরা এর আগে ছিলাম কোথা? এর আগে আমরা ছিলাম কোথা? এখন আছি কোথা? এরপরে যাব কোথা? ছিলাম কোথা, আছি কোথা, যাব কোথা? একটু ব্যাকে যান, আমরা ছিলাম আলামে আরোয়াতে, তারপরে এসেছি মায়ের পেটে আলামে আজসামে, তারপরে এসেছি আলামে দুনিয়া, দুনিয়ার পরে আছে আলামে বারজাখ কবর, কবরের পর আছে কেয়ামত, তখনও মুসাফির। কেয়ামতের পর আছে জান্নাত, জান্নাতে ঢুকে গেলে আর মুসাফির নয়, সেখানে চিরদিন থাকব। জান্নাতে আজরাইল যাবে না। বিশ্বনবী আলকামা বিন হারিসকে বলেছেন, ওই জায়গায় বাসা বাঁধো যেখানে মত পৌঁছাবে না, সেই জায়গাটার নাম হলো জান্নাত। জগৎ দুটি, একটা ইহকাল আর একটা পরকাল। মোটা মোটা কয়েকটি কথা 2-5 মিনিট বলবো। একটা ইহকাল, একটা পরকাল। ইহকালের তিনটি স্টেজ, আলামে আরওয়া, দ্বিতীয় আলামে আজসাম মায়ের পেট, তৃতীয় আলামে দুনিয়া। আর পরকালের তিনটি স্টেজ, আলামে বারজাখ কবর, কবরের পর হাসর, হাসরের পর জান্নাত। জাহান্নামটা হলো থাকার জায়গা নয়, শাস্তির জায়গা। আমি যদি আমার গাড়ির ঠিক মতো প্রুফ না দেখাতে পারি তো বহরমপুর জেলে আমাকে 6 মাস রাখা হলো, এর জন্য এটা আমার জায়গা নয়, ওটা আমার শাস্তি ভোগের জায়গা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম মা লাকুম মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা আয়াতটা বলা হয়ে গেল। আয়াতে কত তথ্যবহুল কথা আল্লাহ বলেছেন। তো একটু মনোযোগ দেন। অসুস্থ ব্যক্তি, আপনি ডাক্তারখানায় ঢুকেছেন, তো ডাক্তার প্রথমে বলবে কি হয়েছে, কি হয়েছে, রোগ দেখেন। ডাক্তার এখানে হাত দিল, বলছে কি হয়েছে। তা আল্লাহ বলছেন আমাদেরকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, মা লাকুম মা লাকুম মা লাকুম, কি হয়েছে তোমাদের, ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি, ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদি, কি হয়েছে তোমাদেরকে যখন তোমাদেরকে দিনের জন্য ডাকা হয়, মসজিদের জন্য ডাকা হয়, আল্লাহর জন্য ডাকা হয়, যখন তোমাদেরকে ভালো কাজের জন্য ডাকা হয়, মসজিদে ডাকা হয়, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও, জমিনকে জড়িয়ে ধরে বসে যাও। হিসাকালতুম ইলাল আরদি, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। চুপ করেন আপনারা, চুপ করেন, খুব ডিস্টার্ব হচ্ছে, খুব ডিস্টার্ব। আপনারা চুপ করেন, ও মাথা খারাপ আছে, যেতে দেন ওকে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বললেন? তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলামের যতগুলো কানুন আছে মুসলমানকে সব জায়গায় পাওয়া যাচ্ছে? 100% মুসলমানকে সব জায়গায় পাওয়া যাচ্ছে? নামাজে নাই, রোজাতে নাই, জাকাতে নাই, হজে নাই, সদকাতে নাই, পর্দাতে নাই, সত্য কথাই নাই, আমানতের আমানতদারিতে নাই। মানে ইসলামের যতগুলি কানুন আছে 100-তে 100টাই মুসলমান এই কানুনগুলিকে মেনে নিয়েছে। এমন কোনো কানুন আছে?
মাত্র দুটি আছে। একজন বড় ইসলামী চিন্তাবিদ বলেছেন, তো আল্লাহ বলছেন কি, হিসাকালতুম ইলাল আরদি আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। যে কথা বলছিলাম, মুসলমানরা দু জায়গায় 100% আমলে আছে। একটা হচ্ছে বেটা ছেলে হলে খাতনা দেয়, কেউ বাদ দেয় না। আর দ্বিতীয় হচ্ছে মরলে জানাজা পড়ে, তাতে মাতাল হোক জানাজাতে এসে হাজির হয়ে যাবে। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মা লাকুম, মা লাকুম, কি হয়েছে তোমাদের? ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে আমি আল্লাহর জন্যে ডাকা হয়, যে কোনো বিভাগে ডাকা হয়, মাদ্রাসাতে ডাকা হয়, মসজিদেতে ডাকা হয়, তাবলিগেতে ডাকা হয়, ডাকা হয় নামাজের জন্য, ডাকা হয় রোজার জন্য, ডাকা হয় দান খয়রাতের জন্য, ইসলামের যে কোনো ব্যাপারে যখন তোমাকে ডাক দেওয়া হয়, এসো এসো হাইয়া হাইয়া, এসো এসো এসো, তখন তোমার দিকে আমি তাকিয়ে দেখি হিস্সা কালতুম ইলাল আরদে, তখন তুমি জমিনকে আঁকড়ে ধরে থেকে যাও। আল্লাহ আবার প্রশ্ন করছেন, আরাজি তুম বিল হায়াতিদ দুনিয়া, ও মুসলমানের দল, ও ইমানের দল, ও নয়নডাঙ্গার রাত্রির আজকে সবার শ্রোতার দল, তোমরা কি রাজি হয়ে গেছো দুনিয়াটাকে নিয়ে? আরাজি তুম বিল হায়াতিদ দুনিয়া, পার্থিব ঐশ্বর্য, পার্থিব সৌন্দর্যকে নিয়ে কি তোমরা রাজি হয়ে গেছো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। পৃথিবীর যত সম্পদ আছে, পৃথিবীর যত ঐশ্বর্য আছে, এটা আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত, এটা বেশি নয়। তোমাদেরকে ওই রোগেই পাগল করেছি।
তোমাদেরকে ওই রোগী পাগল করেছে। আজ আমরা পাগল, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? জি আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমি আমার মনকে চিনিতে। মনকে আমি যতই চাই যে বুঝাইতে, মন যে ততই চায় প্রেমের খায়েশের ঘোড়া ছুটাতে রে মন, মন কেন এত কথা বলে। এটা গান, কিন্তু এটা বহু আগে শেখ সাদি বলেছেন। শেখ সাদি কি বলেছেন? হামা বা চেহাল সালে উমরে আজিজাদ গুজার্স, চেহাল সালে উমরে আজিজাদ গুজাস, মিজাজে তুয়াজ আলি তিফলি নিগাস, হামা বা হাওয়া ও হাওয়া সাখতে, দমে বা মিসালে ন পরদাখতে, মকুন্তা কে এবার উমরে না पैदार, মবশ এ মনজ বাজিও রোজগার, দিলাহার কিবনে হাদ খাওয়ানে করম, বসদ নাম দারে জাহানে করম, করম নাম দারে জাহানাত কোনাত, করম নাম দারে জাহানাত কোনাত, আজি যে করমদার যা ভুলে গেছি। বহু পুরাতন কবিতা বলছিলাম। শেখ সাদি কি বলছে দেখেন, চেহাল সালে উমরে আজিজাত গুজাস, মিজাজে তুয়াজালি তিফলি নিগাস। জীবনের 40টা বছর অতিক্রম তুমি করে দিয়েছ। সূর্য যখন উঠে 12টা পর্যন্ত সে উঠে, তারপরে যখন ঢলতে শুরু করে সে তখন ডোবে। হে মানুষ, তুমি 40 বছর পর্যন্ত উদীয়মান, যেদিন তোমার 40 বছর অতিক্রম হয়ে যাবে সেদিন তুমি অস্তিত্বমান, তোমার গতি এবার কমতে শুরু করবে। তা শেখ সাদি বলছেন, 40টা বছর তুমি পার করে দিলে, এখনো তোমার ভিতরে থেকে বাচ্চা ছেলের মতো বাচ্চা সুলভ চরিত্রটা এখনো গেল না। শুধু কেন এটা হয়েছে তোমার এটা হওয়ার একটাই বড় কারণ, তুমি চলো না কোরআনের ওপরে, তুমি চলো না কোনো হাদিসের ওপরে, তোমার জিন্দেগির কোনো গাইড নাই, তোমার জিন্দেগি চলার জন্যে কোনো মডেল নাই, আইডিয়াল নাই, তোমার মন যা চায় তুমি তাই করো। হামা বা হাওয়া ও হাওয়া সাখতে দামে বা মিসালে ন পরদাখতি।
তোমার মনটা যেমন চায় মনের ঘোড়াতে লাগাম দিয়ে তুমি উড়ান দাও। অতএব হে মুসলমান, তুমি একটা বার ভাবার চেষ্টা করো, পৃথিবী তোমার আসল ঠিকানা নয়। মত একদিন কেড়ে নেবে হায় সকল রঙিন পরিচয়। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়।